ছিল এই ঘরটা।
খড়ি খালি খালি খড়ি পালা।
আর এলে তো এটি পালা করে আসলে এলে বাইরে ছিল, ওই ওলে তো আমার সিনটে খড়ি টড়ি
হ্যাঁ, এলে বাহিরে আসলে, এলে এলে ঘিরে আসলে, এলে ঘিরে আসলে।
যত হলে একেবারে মনে করো খড়ি খের, মনে করো মানুষ থয় না ঘরের মধ্যে কত কি জিনিস থয় না, যে কাঠ খড়িগুলো ছিল।
খালি খালি কারেন্ট সংযোগ থাকে না, খালি কারেন্ট তো মনে করো আছে, এক জায়গায় মোবাইল করছে তখন কারেন্ট আর আসছে না, ওরা ওরা টেরই পাইস না যে এতবার কারেন্ট দেওয়া আছে, ওরা কোনো জিনিস না।
খালি এটা তার যখন দিলে তার নেওয়া আছে না, তারটা যদি খালি থাকলে হয় তেই দেখলে হয়।
পঞ্চি টঞ্চি তখন পুড়ে গেছে।
কারেন্ট দিতে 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 যখন হাঁটতে চার পাঁচবার দিছি তখন যত সব কিছু সংসার
ভানু আছে?
কি এই গরু খাওয়া
ভালো আছে না গেছে?
হাতে কিছু
নাম কি?
ইতি
নাম?
রানী, ইতি রানী।
স্বামীর নাম?
ভানু সরকার।
আচ্ছা, এই যে আপনার এই এই ঘটনা যেটা আমরা শুনলাম যে আপনি বাড়িতে ছিলেন না, আহ, না থাকার কারণে রাতের বেলা কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছেন, না যেভাবেই হোক এই দুর্ঘটনাটা হয়েছে। এই খবরটা কখন পাইছিলেন আপনি?
আমার স্বামীকে দিছে রাত তিনটার সময়, আমি জানছি সকালে।
আচ্ছা, তখন আপনার আহ, বাড়িতে কে কে ছিল ওই সময়?
আমার তখন আমি বোনের বাড়ি ছিলাম।
বাড়িতে এখানে কে কে ছিলেন?
এখানে কে কে ছিল আমি জানি না।
বাড়িতে ওই সময় কে ছিল?
আমার শ্বশুর শাশুড়ি বাড়ি ছিল, আমি বাড়ি ছিলাম না,
যাই হোক,
বোনের বাড়িতে গেছিলাম।
এ- এটাতে আপনাকে কোনো আহ, শত্রুতামূলক মনে হচ্ছে না কেউ আহ, আপনাকে আহ, জব্দ করার জন্য বা অন্য কোনো ইস্যু আছে নাকি সেটা জানার জন্য আমরা।
কে যে লাগিয়ে দিছে আমি তো জানি না।
তা খাবার হয়ে গেছে, খাওয়া তো জীবনটা বাঁচতে হবে,
এলে ইয়ে করে লাভ নেই।
না হোক বাড়ি হবে তো বাঁচিছি আমি, বাঁচাচ্ছি, এটা ভাগ্য ভালো, যার কাছে মানুষ
জীবনে বাঁচতে গেলে বাড়ি ঘর হবে। হলো তোরা জিনিসটা আসে না সবার করবে পারছ না।
ওই একবারও কম বলে খড়ি ঘর এরা মনে করে যে আগুন খালি আগুন খালি।
খালি ভাট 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 করে কাঁচা লাগছে।
হুম।
একবার নিভে গেল, ফির আগুন।
কারেন্টের তারও ছিল?
তার নাই, তার নাই যাই তো বাঁচিয়েছে আরো।
তার নাই দেখি তো বাঁচতেছে।
খালি তার কি থাকলে হয়। আরে গা পুরি সরকার হয়ে গেল, কারেন্ট তো টান
তোমার কথা কওছে না কেমন?
কারেন্টের তারও ছিল, মানে এই
দেয়নি।
ঠাম্মি অসুস্থ হয়েছে।
জায়গা ছিল যে বাতিটা নষ্ট হয়েছে দেখে হলো তারটা সারাইছে, নাতে
হ, কারেন্টের
ও মা,
সমস্যা হলো,
বাতি তো আছে,
কথা কওছে না
বাতি আসলে
মানে তারের নষ্টের কারণে ওইটা।
কেমন? কথা কওছে না।
কথা পরে কব নাতে কি যে হলো আর গ্রাম।